যে কিনা বউয়ের বায়না মেটাতে পারে না, বিছানায় ঠিক করে সুখ দিতে পারে না, কাপুরুষ কোথাকার।
কে বাবা, কি হয়েছে? এইভাবে বসে বসে কাঁদছিস কেন?
মা আমাকে মেরেছে বাবা।
তা কি এমন অন্যায় করেছিস শুনি, যার জন্য মা তোকে মারল?
বাবা, আমার খুব খিদে পেয়েছিল, মা আমার খেতে না দিয়ে কার সাথে ফোনে কথা বলছিল, তাই আমি মার থেকে ফোনটা কেড়ে নিয়ে খেতে দিই, তার জন্য মা আমাকে কি মারতাই না মারলো।
তুই সব সত্যি কথা বলছিস তো?
হ্যাঁ বাবা, আমি সব সত্যি কথা বলছি। তুমি তুমি ঘরে গিয়ে দেখো মা যেন ফোনে কথা বলছে।
আরে না না, এখনো ফোনের ব্যাপারে কিচ্ছু জিজ্ঞাসা করেনি। আর যদি জিজ্ঞাসা করে বলে দেবো যে মা কিনে দিয়েছে।
বাহ Suparna, বাহ বাহ। যত দিন যাচ্ছে তোমার স্বভাব চরিত্র দেখে না আমি সত্যি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। তা বলছি, এবার কোন নাগরকে বাঁচাতে মায়ের নাম নেবে শুনি?
কি বলতে চাইছো তুমি?
বলতে চাই তো অনেক কিছু, তার আগে তুমি আমায় একটা কথা বলো, ছেলেকে মেরেছো কেন?
মেরেছি বেশ করেছি, দরকার পড়লে আবারও মারবো। অন্যায় করলে শাসন তো করতেই হবে, তাই না?
না, অন্যায় ছেলে করেনি, অন্যায় করেছো তুমি। বাচ্চা ছেলে খিদে পেয়েছে, সে তো খেতে চাইবেই, আর তখন তাকে খেতে দেওয়ার চেয়ে তোমার কি ওই নাগরের সাথে কথা বলাটা ফোনে খুব জরুরি দরকার ছিল?
না চেঁচিয়ে গলা নাবিয়ে কথা বলো।
গলা নামিয়েই আমি এতদিন কথা বলে এসেছি Suparna, আর তাই আজ এতবার বেড়ে গেছো। একটা কথা কি জানো Suparna, তোমার জন্য এই পাড়াতে আমার মুখ দেখানো দায় হয়ে পড়েছে। পাড়ায় তোমার নামে ছিছি পড়ে গেছে।
পাড়ায় যখন মুখ দেখানো যাচ্ছে না, তাহলে আর এই মুখটা দেখিও না। আর তাছাড়া পাড়ার লোকে কে কি ভাবলো কে কি ভাবলো না, তাতে আমার কিছু যায় আসে না।
তোমার যে যাই আসবে না সেটা আমি খুব ভালো করেই জানি, কারণ তোমার শরীরটা তো আর মানুষের চামড়া দিয়ে তৈরি নয় একেবারে। যাই হোক, একটা কথা ভালো করে শোনো Suparna, এ পাড়াতে তোমার মান সম্মান না থাকলেও আমার কিন্তু নিজস্ব একটা মান সম্মান বলে জিনিস আছে। তাই তোমাকে আমি দয়া করে হাত জোর করে বলছি, দয়া করে আমার মান সম্মানকে নিয়ে তুমি এভাবে ছিনিমিনি খেলো না।
ওরে আমার মান সম্মান বালা রে, যে কিনা বউয়ের বায়না মেটাতে পারে না, বিছানায় ঠিক করে সুখ দিতে পারে না, কাপুরুষ কোথাকার।
কি বললে? কি বললে তুমি? আমি কাপুরুষ? আমি কাপুরুষ?
তুমি আমার গায়ে হাত তুললে?
ব্যাস করেছি মেরেছি।
এবার বুঝলে তো আমি কেন তোমাকে কাপুরুষ বলেছিলাম? কাপুরুষরাই বউয়ের গায়ে হাত তোলে।
আরে বাবা, বেশ করেছি মেরেছি। আমি আবারও বলছি, প্রয়োজন হলে আমি আবার মারবো। একটা নষ্টা মেয়ে ছেলে কোথাকার। যাও, এই মুহূর্তে তুমি তুমি আমার বাড়ির থেকে বেরিয়ে যাও।
ঠিক আছে ঠিক আছে, আমি বেরিয়ে যাচ্ছি। আর এমনিতেও বেরিয়ে যেতাম তুমি না বললেও। কি জানো তো, তোমার মতো পুরুষের সঙ্গে সংসার করতে আমি আর চাই না।
ও মা, ও মা, মা তুমি কোথায় যাচ্ছ মা? আর তুমি কান্না করছো কেন মা?
খবরদার, আমাকে মা বলে ডাকবি না, তোর মা মরে গেছে।
না না, তুমি ঘরে চলো না, তুমি ঘরে চলো মা।
ঘরে যাব না, ছাড় ছাড় বলছি।
ঘরে চলো মা, তুমি ঘরে চলো।
তুমি এভাবে চলে আসতে গেলে কেন?
ও আমাকে খুব বকেছে আর আমার গায়ে হাতও তুলেছে, তাই আমার মাথা ঠিক ছিল না, হুট করে বাড়ি থেকে বেরিয়ে এসেছি।
ঠিক আছে, চলে যখন এসেছো তাহলে আমার সাথে দু এক ঘন্টা সময় কাটিয়ে নাও, তারপর মন ঠিক হয়ে গেলে চলে গিয়ে।
না, আমি ওই বাড়িতে আর ফিরবো না, আমি তোমার সাথে থাকতে চাই।
আরে বাবা, আমার সাথে থাকবো বললেই তো আর থাকা যায় না, আমাকে একটু সময় দাও। আর তাছাড়া আমি আজকে বন্ধুদের সাথে রাতের বাসে দীঘা যাচ্ছি বেড়াতে।
এই তো ভালো কথা, আমাকেও তোমার সাথে নিয়ে চলো, তোমার সাথে দীঘাতে বেড়ানোও হয়ে যাবে আর তুমি ভাবার জন্য অনেকটা সময়ও পেয়ে যাবে।
কথাটা তুমি খারাপ বলনি। আচ্ছা ঠিক আছে, আর তুমি তো কিছু জামা কাপড় নিয়ে আসো, চলো তোমাকে নিয়ে আগে বাজারে যাই, কিছু জামা কাপড় কিনে নিয়ে আসি।
হ্যাঁ চল।
চল।
বলো Suparna, দীঘাতে ঘুরতে এসে তোমার কেমন লাগছে?
আমার তো খুব ভালো লাগছে। আমি তো কোনোদিনও আসিনি, তোমার জন্য এই দীঘাটাও দেখতে পেলাম। আচ্ছা, আমরা বিয়ে কবে করছি?
বিয়ে? এই ভালোবাসার মধ্যে বিয়ে কোথা থেকে আসলো?
কেন, যারা ভালোবাসে তারা কি বিয়ে করতে পারে না?
পারে, কিন্তু সব ভালোবাসা বিয়ের জন্য হয় না, হয় অন্য তাগিদে। আর কি বলো তো Suparna, তুমি এই দীঘার মতন জায়গায় ঘুরতে এসে এসব কি শুরু করলে?
তার মানে আমাদের মধ্যে যে সম্পর্ক সেটা শুধুমাত্র উপভোগের জন্য, তার মধ্যে কোনো ভালোবাসা নেই?
দেখো Suparna, তুমি কি জানতে চাইছো সেটা আমি ভালো করে বুঝতে পারছি, কিন্তু একটা কথা তোমাকে আমি বলি, আমি ভালোবাসায় বিশ্বাস করি, বিয়েতে না। আর তুমি কি ভাবছো তুমি সন্তুকে ছেড়ে এসেছো বলে যে আমি তোমাকে বিয়ে করব, সেটা কিন্তু কখনোই না। আর হ্যাঁ, তুমি যদি সম্পর্কটা রাখতে চাও।
থাক, আমাকে আর কিছু বোঝাতে এসো না। আমি তোমাকে বিশ্বাস করেই ভুল করেছি।
বিশ্বাস? বিশ্বাস কথাটা তোমার মুখে মানায় না। Santu তো তোমাকেও বিশ্বাস করছিল, তাহলে তুমি তাকে ছেড়ে আমার কাছে আসলে কি করে? আর তুমি বলছো বিশ্বাসের কথা?
এখন তো তুমি এসব বলবে, কারণ আমাকে তো তোমার ভোগ করা হয়ে গেছে, তাই না?
একটা কথা কি বলো তো Suparna, তুমি 10 বছর ধরে যার সাথে সংসার করলে তুমি তারই হতে পারলে না, আর আমাদের মেলামেশা তো মাত্র 6 মাসে। আর এই 6 মাসে তুমি আমার হবে কি করে? তুমি যদি তোমার স্বামীকে ছেড়ে আমার কাছে আসতে পারো, তাহলে আমার চেয়ে বেটার কাউকে পেলে তুমি যে আমাকে ছেড়ে যাবে না তার কি গ্যারান্টি আছে?
আমাকে তোমার জ্ঞান দিতে হবে না। আমি এতটাও ছোট নই যে তুমি আমায় বোঝাবে। একটা কথা কি জানো তো, আমি তোমাকে মন থেকে ভালোবেসেছিলাম, আর ভালোবেসে তোমার সাথে সুখে থাকতে চেয়েছিলাম, কিন্তু না, এখন আমি বুঝতে পারছি আমার সুখ শুধুমাত্র আমার স্বামীর সংসারে। আমি আসছি।
আরে কোথায় যাবে?
কেন? আমার আগের ঠিকানা, মানে আমার স্বামীর।
আরে গাড়ি ভাড়াটা তো নিয়ে যাও।
থাক, তোমার টাকা পয়সার কোনো দরকার নেই আমার। আমি ভিক্ষা করে হলেও চলে যেতে পারবো।
হ্যাঁ, তোমাকে আমায় নিয়ে আর ভাবতে হবে না, আসছি আমি। তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করেছি, আমি মস্ত বড় একটা ভুল করেছি। আমি জানি এই ভুলের কোনো ক্ষমা হয় না, তাও বলছি তুমি আমাকে ক্ষমা করে দাও।
Suparna, অনেক মহিলারাই আছে যারা তোমার মতো এই একই ভুল করে চলে যায়, মানে স্বামী সংসার সব ছেড়ে দিয়ে চলে যায়। আসলে তাদের সুখ ততদিনই যতদিন অন্য পরপুরুষদের কাছে তাদের শরীরটা ভোগ করার মতন চাহিদা থাকবে। আর যেন এটা না কেউ বোঝে না, আর যদি বুঝতো তাহলে এইভাবে তুমিও চলে যেতে পারতে না।
আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। ওই অবৈধ ভালোবাসার ঘর শুধুমাত্র কয়েকদিনের অস্থায়ী ঠিকানা, মেয়েদের আসল ঘর তো তার স্বামীর ঘর। কি গো, তুমি পারবে না আমাকে ক্ষমা করে দিতে? বলো না।
ক্ষমা? আমার কাছে তো ক্ষমা চাইছো, আমি তোমায় ক্ষমা করে দিলাম, কিন্তু তুমি যার কাছে সব থেকে বড় ভুল করেছো তার কাছে কেমন করে ক্ষমা চাইবে শোভন?
মানে কি বলছো তুমি?
মানে সেদিন তুমি বাড়ির থেকে চলে যাওয়ার পর যখন ছেলেকে ঠেলে ফেলে দিয়ে চলে গেলে, একটি বার যদি পিছন ফিরে তাকাতে Suparna, তাহলে সব পরিষ্কার হয়ে যেত। আমাদের অভি আর নেই।
না, এ হতে পারে না। এই বলো না, তুমি আমাকে মিথ্যে বলছো?
Suparna, Suparna, আমি মিথ্যে কথা বলছি না, আমি মিথ্যে কথা বল। সেদিন চলে যাওয়ার পর সেই দিন।
ও মা, ও মা, মা তুমি কোথায় যাচ্ছ মা? আর তুমি কান্না করছো কেন মা?
খবরদার, আমাকে মা বলে ডাকবি না, তোর মা মরে গেছে।
না না, তুমি ঘরে চলো না, তুমি ঘরে চলো, তুমি ঘরে চলো মা, তুমি ঘরে চলো।
তোর মা ঘরে যাবো না, ছাড় আমাকে, ছাড় বলছি।
ওঠ বাবা, উঠে বস, মন খারাপ করিস না, ও তোর মা নয় বাবা। আরে ও যদি তোর মা হতো তাহলে কখনো তোকে এইভাবে ঠেলে দিয়ে ফেলে চলে যেতে পারতো না। ওঠ বাবা, উঠে বস, ওঠ। কই রে বাবা, ওঠ। আচ্ছা মা চলে গেছে, আমি তো আছি। হ্যাঁ ওঠ, ওঠ বাবা, ওঠ, ওঠ। রক্ত? এ এ বাবা, এ এ বাবা, কথা বল না বাবা। এ অভি, ও অভি, অভি কথা বল বাবা। না না না, এটা হয় না। আমি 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 দেখ দেখ, আমি তোর বাবা। এ এ আমাকে ছেড়ে যাস না বাবা, বাবা, আমি কিনে থাক বাবা, আমি।